নমস্কার বন্ধুরা, বাঁচি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আর আজকে কিন্তু আমি একটা অসাধারণ রেসিপি করতে চলেছি, যে রেসিপিটা নাকি একেবারে ইউনিক আর নতুন বলতে পারেন। আর তার সঙ্গে এই যে রেসিপিটা করছি, এটা কিন্তু ভাত বা পরোটা বা রুটি যার সঙ্গে খান না কেন বেশ মজার লাগে। তাহলে চলুন, এই রেসিপিটা করার জন্য লাগবে আর এটাকে আরও হেলদি করার জন্যে আমি কিন্তু এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সজনা ডাঁটা। সাধারণত সজনা ডাঁটা এই সময়, সজনা ডাঁটা বা drumstick এই সময় কিন্তু খাওয়া অত্যন্ত উপকারী। যতদিন পাওয়া যাবে ততদিন খাও। গরমকালে আমাদের শরীরকে সুস্থ রাখার অনেকটা বড় ভূমিকা পালন করে সজনা ডাঁটা। তাহলে চলুন, এর জন্য আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি কিছুটা আলু, মানে দুটো বড় বড় আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি এর মধ্যে ডিম ভেঙে, এখানে একটা দিয়েছি। আপনারা আলুর পরিমাণ হিসেবে ডিম কম বা বেশি করতে পারেন। আমি এখানে দুটো ডিম, যেহেতু দুটো বড় বড় আলু দিয়েছি সেক্ষেত্রে আমি দুটো ডিম ইউজ করেছি। এবার এই ডিমটাকে কিন্তু একটা ডিম দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে পরিমাণের ওপর ডিপেন্ড করছে। তো দুটো ডিম দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। এবারে এর মধ্যে কিছু মশলা দিতে হবে, যেই মশলার মধ্যে সাধারণত আমি একটু ভাজা মশলা ইউজ করছি। যেহেতু ভাজা মশলা আমি ইউজ করছি, সেখানে 2 চামচ পরিমাণ ভাজা মশলা দিয়েছি, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, এই একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়েছি। সাধারণত এই যে রেসিপিটা, এটাতে ভাজা মশলা দিলে কিন্তু টেস্ট অসাধারণ লাগে। তা না হলে কিন্তু ভাজা মশলা যদি আপনাদের কাছে না অ্যাভেলেবেল থাকে, তাহলে একটু জিরে, একটু ধনে আর অল্প পরিমাণে একটুখানি লঙ্কা গুঁড়ো, নুন দিয়েও কিন্তু মেখে অসাধারণ করা যায়। আর দিয়ে দিলাম এতে পেঁয়াজ কুচি, দিয়ে দেবো লঙ্কা কুচি, প্রয়োজনে আপনারা ধনে পাতাও অ্যাড করতে পারেন। এবারে কিন্তু এটাকে একটু নুন দিয়ে পরিমাণ মতো, মোটামুটি আমি এখানে হাফ চামচ নুন দিয়েছি, খুব বেশি নুন দিইনি কারণ পরে আরও প্রসেসিং আছে, তখন নুন বেশি হয়ে যেতে পারে। হাফ চামচ আমি নুন দিয়ে পুরো জিনিসটাকে মেখে নেবো, মানে আলু আর ডিমের যে সেটা মেখে নেবো। ভালো করে মেখে নিলাম কাঁটা চামচ দিয়ে, অতিরিক্ত মিহি করবেন না, একটু আলুর দানা দানা রেখে কিন্তু এটাকে চটকে নিতে হবে বা মেখে নিতে হবে। ভালো করে মেখে নিলাম। আর নুনটা আমি এখন অ্যাড করছি, পরে মানে এবারে একসঙ্গে মাখবো। আর মাখা ডিমটার সঙ্গে আলুটা দেওয়ার পরে যদি প্রয়োজন হয় আপনারা কিন্তু এতে অল্প একটু বাইন্ডিংয়ের জন্য আমি কিন্তু এখানে অল্প একটুখানি বেসন ব্যবহার করব। আগে দেখে নিই কতটা লাগবে। এখানে খুব বেশি বেসন দেব না, একেবারে সামান্য পরিমাণে এতে বেসন ব্যবহার করলে এটা খেতে বেশ খুব সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন মেখে নিয়েছি, এটাকে কিন্তু অল্প একটু বেসন দেব। আমার প্রয়োজন হয়েছিল 2 চামচের মতো বেসন আমি এতে অ্যাড করে দিয়েছি। আপনারাও তাই করবেন, অল্প একটু বেসন এতে অ্যাড করে নেবেন, দিয়ে আবারও এটাকে মেখে নেব একটুখানি হালকা টাইট করার জন্য।
মেখে নেব। নিয়ে এটাই কিন্তু বেশি চটকাবো না, আলুগুলো যাতে একটু দানা দানা থাকে, পুরো মিহি না হয়ে যায়, সে কারণে আলতো হাতে কিন্তু জিনিসগুলো মিশিয়ে নিতে হবে, যাতে মশলা, পেঁয়াজ, লঙ্কা ভালো করে আলুর প্রতিটা জায়গায় পৌঁছায়। সেইভাবে এটা মাখা হয়ে গেল। খুবই ইজি একটা রেসিপি। আপনারা কিন্তু এই রেসিপিটা দিয়ে অনায়াসে দুপুরবেলায় এই একটা রেসিপি দিয়ে কিন্তু সকলের খাওয়া হয়ে যায়। আর যেদিনকে মনে হবে যে মাছ বা মাংস এক সব কিছুই যেন বাজার হয়নি বা খেতে ইচ্ছে নেই, সেই দিনকে কিন্তু চাইলে এই রেসিপিটা আপনারা করতে পারেন। সামান্য একটা ডিম আর একটুখানি আলু দিয়েই হয়ে যায়। আমি এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল, আর সর্ষের তেলেই কিন্তু রান্না হয় অসাধারণ। বিশেষ করে আমিষ রান্নাগুলো কিন্তু সর্ষের তেলে হয় মজার। আর দেখুন এবারে কিন্তু আমি দিয়ে দিচ্ছি বড়াগুলোকে। আর বড়াগুলো হাতে দিয়ে করে অল্প অল্প বড়া আকারে ভেজে নেবো, খুব বেশি ছোটো করবো না, একটু মিডিয়াম সাইজ রাখবো, খেতে কিন্তু হয় মজার। তাহলে চলুন ভালো করে বড়াগুলো ভেজে নিই। তবে খুব বেশি লাল করবো না, এখানে আমি আলতোভাবে ভাজবো। তেলটা যখন গরম হয়ে যাবে তারপরে একটুখানি ফ্লেমটাকে কমিয়ে দিয়ে আমি বড়াগুলোকে ছেড়ে দিয়েছি। এক পিঠটা ভাজা হলে অবশ্যই তারপরে অন্য দিকটা কিন্তু উল্টাবেন, খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু বড়াটা কিন্তু একটু সেট হতে সময় লাগে। সে কারণে দিয়ে 2-3 মিনিট রেখে দেবেন। বড়ার এক পাশটা একটু শক্ত হলে আর এক পাশটা উল্টে দেবেন, তাহলে ইজি। ঠিক এইভাবেই যদি ভেজে নেন দেখতেই পাচ্ছেন কোনো বড়া ছাড়বে না, আর এমনিতেও ছাড়বে না, কারণ এর মধ্যে যেহেতু ডিম আছে সেহেতু আলুর বাইন্ডিংটা খুব সুন্দর হয় আর খেতেও হয় অসাধারণ। দেখতেই পাচ্ছেন বড়াগুলো আমি ভেজে নিয়েছি, খুব বেশি লাল করিনি, মিডিয়াম মানে হালকা ব্রাউন কালার হয়ে যায় তখনই কিন্তু বড়াগুলোকে আমি তুলে নিলাম। আর এইভাবে রেসিপিটা কিন্তু বেশ মজার হয়, সিম্পলভাবে খুব সাধারণ একটা রান্না, এত যে মজা লাগে খেতে, সেটা কিন্তু রান্নাটা ঘরে করবেন, অবশ্যই করবেন। যে কোনো দিনের এই একটা রেসিপি কিন্তু ভাত খাওয়ার আপনাদের যে ইচ্ছেটা আর দুপুরের তৃপ্তিটাও অনেক দেবে। তাহলে চলুন এবারে ওই তেলের মধ্যে সবকটা বড়া কিন্তু আমার ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে একটুখানি শুকনো লঙ্কা, চাইলে একটু গরম মশলা, একটু তেজপাতা ফোড়ন দিয়ে দিতেই পারেন। দিয়ে এবারে ভেজে রাখবো ডাঁটাগুলো। এই যে আগে বললাম, ডাঁটা কিন্তু গরমকালে শরীরকে সুস্থ রাখতে অনেকটা বড় ভূমিকা পালন করে। আশা করছি সকলেই জানেন, যারা জানেন না তাদেরকে বলে দিই, আমাদের ত্বক ও চুল থেকে শুরু করে আমাদের শরীরকে ঠান্ডা রাখে এই ডাঁটা। ডাঁটার আরও অনেক গুণ আছে, যাই হোক সেই বৃত্তান্ত আমি এখন গেলাম না, তা আমি ডাঁটা দিয়ে করছি, আপনারা কিন্তু প্লেনও করতে পারেন, এই নয় যে ডাঁটা দিতেই হবে, ঠিক আছে। এটা আমি ডাঁটা হেলদি করার জন্য রেসিপিটাকে দিলাম। এটা নর্মালভাবে আপনার বিনা ডাঁটা ছাড়াও শুধু এই বড়ার তরকারিটা আপনারা করতে পারেন। চলুন তাহলে আমি যেহেতু ডাঁটা দিচ্ছি সেহেতু ডাঁটাটাকে ভালো করে ভেজে নেব।
ডাঁটাটাকে কিন্তু লাল করে ভাজবো না, হালকা লাল করে ভাজবো। ডাঁটার যে একটা কাঁচা ভাব থাকে, র ভাব, সেটা চলে যাওয়ার জন্য কিন্তু একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নেওয়া, তা না হলে কিন্তু ডাঁটার মধ্যে একটা কষ থাকে, যে কোনো কাঁচা সবজির মধ্যে একটা কষ থাকে, সেই কষ ভাবটা যাতে চলে যায় আর ঝোলটার মধ্যে যেন সেই কষ ভাবটা, বাচ্চারা তো অনেক সময় খেতে চাইবে না, কারণ ওরা তো অতটা হেলদি বোঝে না, ওরা বোঝে টেস্টটাকে। তো সে কারণে আমি কিন্তু ডাঁটাটাকে ভেজে নিলাম। আর সত্যি বলতে ডাঁটাটা কিন্তু এইভাবে হালকা ভেজে নিলে খেতে লাগবে ভালো। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ওই তেলের মধ্যে ডাঁটাটাকে তুলে নিয়েছি। ডাঁটাগুলো হালকা করে ভাজা আমার হয়ে গেছে। দিয়ে দিয়েছি এক মুঠো পেঁয়াজের কুচি। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। আর এদিকে আমি একটা মশলা করে নিয়েছি, দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ, তার মধ্যে একটুখানি আদা রসুন পেস্ট করে নিয়েছি, সঙ্গে দিয়ে দিয়েছি একটা টমেটো একসঙ্গে বেটে নিয়েছি। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। এরপরে আদা রসুন যে বাটা, টমেটো বাটা যে পেস্টটা আছে, পেঁয়াজটা লাল হলে কিন্তু এই পেস্টটাকে আমরা তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করবো। অ্যাজ ইউজুয়াল যেমন সাধারণত আমরা রান্না করি সেইভাবেই এবারে গ্রেভিটাকে করব। আপনারা আপনাদের টেস্ট মতো গ্রেভি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে এইভাবে করলেও বেশ মজার লাগে, চাইলে সেমভাবে করে নিতে পারেন। দিয়ে দিলাম, যেহেতু টমেটো ছিল, দিয়ে দিলাম এবারে পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু অতিরিক্ত দেবেন না, কারণ আলু মাখার সময় নুন ছিল, তো নুনটা একটু বুঝে দেবেন স্বাদ অনুযায়ী। আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ চিনি। চিনি যেহেতু ব্যালেন্স আর খেতে বেশ মজা লাগবে এই রেসিপিটা। আর এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলা, অ্যাজ ইউজুয়াল যে মশলাগুলো আমরা ইউজ করি তার মধ্যে অল্প একটু জিরে ধনে, একটু ধনে গুঁড়ো, হলুদ আর লাল লঙ্কা কিন্তু আমি এই জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। যখনই যে কোনো ড্রাই মশলা আপনারা ব্যবহার করবেন অবশ্যই তার মধ্যে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু মশলাটা বেশ ফুলে যায়, গ্রেভিটাকে ঠিক করতে সাহায্য করে আর মশলাটা পুড়ে যাওয়ার ভয়ও থাকে না। তাহলে হলো না একটু জলে কত গুণ। চলুন তাহলে পরবর্তী স্টেপে এবারে কিন্তু মশলাটাকে কষাতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে কষাতে হবে। মশলাটা কষাতে কষাতে কিন্তু আমি একটু এদিক ওদিক ঘুরে নিলাম। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ওদিকে ছেলেকে দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি পড়তে। ও একটু মজা করে নিলাম। রান্নাটা হতে যেহেতু সময় লাগে, মশলা কষতে হয়, একটু সময় দিয়ে ধৈর্য দিয়ে, তো একটু হেসে নেচে গান গেয়ে রান্না করলে কিন্তু তার রান্নাটা আরও টেস্টি হয়। এর প্রমাণ কিন্তু আমি দেখেছি, যখনই আনন্দে রান্না করেছি টেস্ট অনেক হয়, সিম্পল রান্নাও অনেক টেস্টি হয়ে যাবে। যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে বলে দিলাম। এবারে যে মশলাটা আমি এতক্ষণ ধরে কষছিলাম তাতে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর চিনিটা দেওয়ার কারণ যেহেতু ডাঁটা আছে, ডাঁটাতে কিন্তু একটু কষ থাকে, তো চিনিটা সেটাকে ব্যালেন্স করবে। আপনারা আবারও বলছি, ডাঁটা ছাড়া রান্না করতে পারেন, তাহলেও কিন্তু এই রেসিপিটা অসাধারণ হবে। তাহলে চলুন আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কষিয়ে নেবো ডাঁটার মশলার সঙ্গে।
মিনিট খানেক কষালেই হয়ে যাবে, খুব বেশি কষানোর দরকার নেই। যেহেতু আমি ভেজেছিলাম। এবারে দিয়ে দিলাম একটুখানি গরম জল, তবে একটু জল এতে দিতে হবে। আমি মশলাটা আরও একটু জল অ্যাড করব, দেখে নিলাম একটু মশলাটা ডাটা একটু ঢোকা পর্যন্ত জলটা আমি কিন্তু একটু নাড়াচাড়া করলাম। আবার একটু ফুটলে অল্প একটু জল এতে অ্যাড করব, যেহেতু বড়া জল কিন্তু টানবেই। এবারে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু জল অ্যাড করে নিয়েছি, দিয়ে দিয়েছি, যেহেতু জলটা বাড়িয়েছি দিয়ে দিয়েছি একটুখানি নুন। এবারে ফুটন্ত ওই গ্রেভির মধ্যে বা ঝোলের মধ্যে দিয়ে দিলাম বড়াগুলো। এতটা ঝোল কিন্তু পরবর্তীকালে থাকবে না, বড়াটা কিন্তু ঝোল টেনে নেবে আর খেতে হবে অসাধারণ। ব্যাস রেসিপিটা হয়ে গেল। গরম ভাতে খাওয়ার জন্য কিন্তু অসাধারণ। চাইলে আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। দিয়ে আজকের রেসিপিটা আমি কমপ্লিট করলাম। আর আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন, আর রেসিপিটা ভালো লাগলে নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি, প্রতিটা রেসিপি আপনাদের কাছে পৌঁছে যায়। অল বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। দেখতেই পাচ্ছেন হয়ে গেছে আমার এই অসাধারণ ডাটা আর ডিমের এই রেসিপিটা। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর আজকের মতো এতটাই। চলুন গরম গরম ভাতে একটুখানি পরিবেশন করে দিই। এই রেসিপি সকাল কেন, আমরা কিন্তু দুবেলা ধরে খেয়েছি, রাতেও পরোটার সঙ্গে এই রেসিপিটা অসাধারণ লেগেছিলো। একবার রান্না করে দুবেলা যদি খাওয়া যায় তাহলে মনে হয় আমাদের এর থেকে আনন্দ আর কিছু হয় না। তো এই রেসিপিটা ঠিক ওরই মধ্যে পড়ে। একবার আপনি যদি একটু বেশি করে করে নেন, রাতের আর রান্নাঘরে ঢুকতে হবে না, অল্প কটা রুটি বা পরোটা দিয়ে সকলকে পরিবেশন করতে পারেন। আজকের মতো এতটাই। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর কমেন্টে আমাকে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না যে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজকের মতো এতটাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে কী কী রান্না করেছিলাম সেটাও শেয়ার করে দিলাম।